কলকাতার ৩৭ নম্বর ওয়ার্ডে পৌরমাতা সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরীর সহযোগিতায় ও এলাকার সমস্ত হরিজন মানুষের উদ্যোগে হয়ে গেল এক মহতী ধর্মীয় অনুষ্ঠান। সন্ত গুরু রবিদাসজির ৬৪৭তম জন্মদিন উপলক্ষে সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। তারপরে পাশে ৪ নম্বর ওয়ার্ডে একটি মন্দিরে সমবেত হয়ে হরিজন সম্প্রদায়ের মানুষ গুরুজির পুজো করেন। সেই অনুষ্ঠান উপলক্ষে শ্রী পিয়াল চৌধুরী বলেন, এলাকার পিছিয়ে পড়া হরিজন ভাইদের এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে সাহায্য করি, যাতে ওদের ধর্মাচরণে কোনো অসুবিধা না হয় তার দিকে লক্ষ্য রাখি। তিনি বলেন, আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। তিনি বলেন, গত ৩০ বছর ধরেই আমরা এই উৎসব পালন করে আসছি, তাই তাদের ধর্মীয় অনুষ্ঠানে যাতে কোনো অসুবিধা না হয় আমরা তা দেখি ও তাদের সন্ত গুরু রবিদাসজির পুজো করি।
আজকে আমাদের সন্ত গুরু রবিদাসজি ৬৪৭তম জন্মদিন। এটা আজকে প্রথম আমরা করছি না, ৩০ বছর ধরে করছি। এনাদের একটা মিছিল বেরোয়, এটা ৪ নম্বরে একটা মন্দির আছে, মন্দিরে যায়। আজকে ব্যাকওয়ার্ড ক্লাস, পিছিয়ে পড়া শ্রেণীদের যিনি ভগবান, যাকে ওরা গুরুদেব মানে সন্ত গুরু রবিদাসজি, তারই আমরা পুজো করি আজকে সারাদিন। এবং এখানে আমাদের যত হরিজন ভাইরা আছেন তারা এই পুজোটা অর্গানাইজ করেন, তারা সব থাকেন। এবং একটাই আমাদের বার্তা যে সবাই মিলে আজকের দিনে এই সম্প্রদায়ের মানুষ তারা একটা আনন্দ উপভোগ করেন, আনন্দ করেন, তাদের সাথে সেই আনন্দে আমরা সামিল হই। ওই সবাই মিলে এই দিনটাকে আমরা একটু বিশেষভাবে পালন করে থাকি।
মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার।
আমাদেরও তাই কথা, মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার, উৎসব সবার। এনাদের ধর্ম এনারা করছেন, আমরা খালি একটাই কাজ, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, মমতাদির নির্দেশ অনুযায়ী, যে আমরা এটাকে সঠিকভাবে যাতে পরিচালনা হয়, যাতে এই ধর্মের যারা মানুষ আছেন তাদের কোনো কষ্ট না হয়, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই দিকে আমরা নজর দিই এবং সেই দিকে যাতে তারা ঠিকঠাকভাবে চলতে পারে তাদের পেছনে থাকাটাই হচ্ছে আমাদের মূল কর্তব্য।